এবং পিআরবি যে অ্যান্সারগুলো ঠিক করছে সেটাই কি ঠিক হবে, না তোমরা যেগুলো করে এসছো সেগুলো ঠিক হবে, এটা নিয়ে একটা চরম দ্বন্দ্ব চলছে সবার মধ্যে। কারণ তিন তিন নাম্বারের একটা ফ্যাক্টর হচ্ছে, তিনটে কোশ্চেন মোটামুটি ভুল এসছে তোমাদের। তো দেখো, একটা ভেন ডায়াগ্রাম থেকে তোমাদের কোশ্চেন ভুল এসছে এবং একটা হচ্ছে ওই ভ্রমণ নিয়ে ভ্রমণ নিয়ে ভ্রমণের যে ডায়াগ্রাম আছে সেটা নিয়ে একটা ভুল এসছে, এবং এবিসিডি যে অ্যালফাবেটিক্যালি যে রয়েছে ছটা পাঁচটা যে গ্যাপ সেটা নিয়ে একটা ভুল হয়েছে ভুল এসছে, ঠিক আছে। প্রশ্ন হচ্ছে যে এই তিনটে নাম্বার অনেক বড় ফ্যাক্টর, কারণ অনেকেরই হয়তো যে নাম্বার মোটামুটি তারা কোশ্চেন করে এসছে, তো তিন নাম্বারে হয়তো অনেকে কম বেশি হতেই পারে, ঠিক আছে, একটা বড় চান্স কিন্তু মিস হয়ে যেতে পারে। তো এর জন্য কী করা উচিত? তো দেখো, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো, ঠিক আছে, আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ইমেল করবে, কী করে চ্যালেঞ্জ করবে এবং আরটিআই করা যায়, সব রকম ব্যবস্থাই আছে। তো উইদিন সেভেন ডেজ মধ্যে করতে হবে, অর্থাৎ বারো তারিখের মধ্যে কিন্তু অবশ্যই তোমাদেরকে ইমেল করে সেটাকে পাঠাতে হবে। এবং ইমেলের তোমার টোটাল ডিটেলস, অর্থাৎ তুমি যে অ্যান্সারটা করেছো সেই অ্যান্সারটা ঠিক কতটা সেটা তোমাকে করে তারপর সেটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অ্যাটাচ করে, ঠিক আছে। তারা কিন্তু একটুও সময় নষ্ট করো না, ঠিক আছে, তোমরা মাঠে অলরেডি প্র্যাকটিস শুরু করে দাও, কারণ খুব বেশি দিন কিন্তু হাতে নেই তোমাদের। পিইটি পিএমটি কিন্তু খুব বেশি দিন লেট করবে না, কারণ যেহেতু এএসআই মার্চ শেষ হয়েছে, বেশ কিছু গ্রাউন্ডে কিন্তু তোমার চলছে, ঠিক আছে, প্রিপারেশন চলছে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তোমাদের কিন্তু মোটামুটি জানুয়ারির মাঝামাঝি থেকে কিন্তু তোমাদের মোটামুটি মাঠে যাওয়ার জন্য কিন্তু তোমাদের শুরু হবে, ঠিক আছে, তোমাদের ডাক আসবে। তাই একটা মুহূর্ত সময় নষ্ট করো না। এরপরে কেপি কনস্টেবল এক্সাম তোমাদের আছে সামনে, আর জাস্ট ষোলো সতেরো দিন বাকি আছে, ঠিক আছে। তো প্রতিটা মুহূর্তকে কাজে লাগাও এবং এটাকে কী করে চ্যালেঞ্জ করবে তা নিয়ে আমি অবশ্যই জানাবো, এবং তোমার সঙ্গে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য নতুন ব্যাচ আমি ওপেনিং করছি অনলি ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তোমরা যদি সেই ব্যাচে ভর্তি হতে চাও কিচ্ছু লাগবে না, ঠিক আছে, অনলি তোমার ফ্রি অফ কস্ট। তো যদি ব্যাচ তোমরা ভর্তি হতে চাও ফ্রি অফ কস্টে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, তো আমরা সেই হিসেবে তোমাদের কমেন্ট হিসেবে তোমার ফ্রেন্ডস, আমরা WBPRB official ওয়েবসাইটেই রয়েছি এবং এখান থেকে তোমাদের অ্যান্সার কি কীভাবে ডাউনলোড করবে এবং অ্যান্সার কিতে যে ভুলগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে তোমাদেরকে নিয়ে একটু আলোচনা করব। যে পিআরবি যে ভুল অ্যান্সারগুলো দিয়েছে সেগুলো তোমাদের কি অ্যাকসেপ্ট করবে কি না, কারণ এটা নিয়ে অনেকটা বড় প্রশ্ন চলছে সবার মধ্যেই। এবং এরপরে নোটিশটা তোমাদেরকে বলেছি যে উইদিন সেভেন ডেজ, ঠিক আছে, সেভেন ডেজের মধ্যে তোমাদের কিন্তু এটা ইমেল করতে হবে, ঠিক আছে, উইদিন সেভেন ডেজ। হ্যাঁ, এবং এর অফিসিয়াল ওয়েবসাইটও আছে, সেখানে গিয়ে করতে হবে। তো প্রথমে আমরা চলে যাব তোমার ডাউনলোড করে প্রথমে চলে যাবো আমরা যে অ্যান্সারগুলো ভুল বলে বিবেচিত ওরা বিবেচনা করেছে। এখানে দেখো, এখানে যে when when ডায়াগ্রামটা দিয়েছে যে সবথেকে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন বাসের সম্পর্কটা দিয়েছে, এই যে অ্যান্সারটা ওরা দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সারটা বিভিন্ন তোমার বইতে কিন্তু এরকম রিলেশনটা দেওয়া আছে। এইটা হচ্ছে মিডিলটাকে ধরেছে ওরা ভ্রমণকারী, এটা হচ্ছে ট্রেন, ট্রেনের কথা বলছে এবং এটা কিন্তু বাসের কথা বলছে। যে কিছু কিছু মানুষ আছে যারা ট্রেনে বা ট্রেনে ভ্রমণ করবে, কিছু আছে তারা বাসে ভ্রমণ করবে, ঠিক আছে। এই এই সম্পর্ক দুটোর মধ্যে বাকিগুলো অনেকেই বিভিন্ন রকম মাধ্যম রয়েছে, প্লেন রয়েছে, হ্যাঁ, সে কিন্তু অ্যাকচুয়ালি এখানে পিআরবি যে অ্যান্সারটা নিয়েছে, এই যে অ্যান্সারটা এখানে পিআরবি নিয়েছে, এটাও যত যথেষ্ট যুক্তিসম্পন্ন আছে। কারণ মাঝখানটা অর্থাৎ এই মিডিলটা হচ্ছে ভ্রমণকারী, তার মধ্যে কেউ ট্রেনে করছে এবং কেউ বাসে করছে বাসে করছে। তো এটা মোটামুটি এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু রাইট বলে বিবেচিত হওয়া উচিত, কারণ বিভিন্ন বইতে এটাও দেওয়া আছে, ঠিক আছে। তো এইটা একটা কনফিউশনের প্রশ্ন রয়েছে। হুম, এবং আমরা এবার চলে যাবো টোয়েন্টি ফোর নাম্বারে। টোয়েন্টি ফোর, হ্যাঁ টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোরের যে কোশ্চেনটা তোমরা দেখছো যে নিচের বর্ণ সিরিজের প্রশ্নবোধক স্থানে কী বসবে, এই জায়গাটা কী বসবে, ঠিক আছে। এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। এখানে দেখো যে গ্যাপটা এখানে দিয়েছে A B C D E F, A B C D E F, প্রথম আছে পাঁচ, পাঁচের গ্যাপ, তারপর কি আছে তোমার Z Y X W V U, এখানে আছে ছয়ের গ্যাপ। তো তারপরে A B C D E F আবার পাঁচ, তারপরে আছে Z Y X W V U ছয়ের গ্যাপ, তারপর A B C D E পাঁচের গ্যাপ, তারপর তোমার জেড ওয়াই এক্স ডাব্লু চার, ভি পাঁচ, আর এখানে হচ্ছে ছয়, ঠিক আছে। তো এই পরেরটা ছয় হবে, ঠিক আছে। তো পাঁচ পাঁচ ছয় পাঁচ ছয় এভাবে কিন্তু গ্যাপটা কিন্তু কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। তো এটা নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে, ওকে। এবং এর পরের যে কোশ্চেনটা আছে, এখানে যে কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কে এ অ্যান্সারটা আছে, ঠিক আছে। এখানে কিন্তু কে এ অ্যান্সারটা কিন্তু এখানে সঠিক নেই, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু একটা বড় কনফিউশন তৈরি হয়েছে। এখানে তোমাদের যে অ্যান্সারটা দিয়েছে, হুম, তো এখানে যে কে এ দিয়েছে, অ্যাকচুয়ালি এখানে অ্যান্সারটা কিন্তু তোমার হবে এস এ, ঠিক আছে, এস এ, এই অ্যান্সারটা কিন্তু ঠিক হচ্ছে, ঠিক আছে। তো এই তিনটে নাম্বার তোমাদের একটা বড় ফ্যাক্টর, যারা মোটামুটি স্কোরিং করেছো মনে করো ফর্টি ফর্টি থ্রি বা ফর্টি ফাইভ যারা করে এসছো, ঠিক আছে, তো এই তিনটে নাম্বার কিন্তু তাদের কাছে বিশাল বড় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কারণ তাহলে কিন্তু মোটামুটি তারা পিএটি পিএমটির জন্য কিন্তু মোটামুটি ডাক পাবে এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে, ঠিক আছে।
তো ওই কাট আপ তোমার মোটামুটিভাবে তুমি ধরে রাখতে পারো যে ফর্টি মানে ফর্টি ফোর থেকে ফিফটি এর মধ্যে কিন্তু কাট আপ ঘোরাফেরা করবে। ওকে, তো এটা একটা বড় বিষয় রয়েছে। তাই প্রত্যেককে বলছি তোমরা ভালো করে প্রিপারেশন নাও, একটু সময় নষ্ট করো না। যাদের মোটামুটি কাট আপ এরকম হাই যাচ্ছে তারা অবশ্যই প্রিপারেশন নাও, কারণ খুব অল্প সময় কিন্তু তোমাদের হাতে আছে। হুম তাই এক মাসের মধ্যে তোমাদের কিন্তু হাতে সময় হাতে মানে মোটামুটি জানুয়ারির মিড জানুয়ারিতে মোটামুটি তোমাদের মাঠ হওয়ার কিন্তু সম্ভাবনা খুব প্রবল। এবং এই জন্য তোমরা যে কোশ্চেন চ্যালেঞ্জ, ঠিক আছে, এই যে ভুল হলো, ঠিক আছে, যে তোমার চ্যালেঞ্জ কী করে করবা, চ্যালেঞ্জ কী করে করবা পিআরবিকে বা ইমেল কী করে করবা, ঠিক আছে, এটা বড় ফ্যাক্টর। তো তার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। তো দেখো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে অফিসিয়াল যে নোটিশটা রয়েছে, তো নোটিশের এখানে কিন্তু আমাদের আসতে হবে এবং সেটা সাত দিনের উইদিন সেভেন ডেজের মধ্যে কিন্তু এটা আমাদের করতে মোটামুটি বারো, এই যে পাঁচ বারো দু হাজার পঁচিশ এই ডেটের মধ্যে কিন্তু তোমরা চ্যালেঞ্জ করতে পারো এবং তোমরা ইমেল করতে পারো যে তোমাদের কোশ্চেনগুলো যেগুলো তোমরা ঠিক করেছো, পিআরবি ভুল অ্যান্সার দিয়েছে, আলটিমেট কী অ্যান্সার দাঁড়াবে, ঠিক আছে, এটা কিন্তু বড় একটা ফ্যাক্টর। তো তবে আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রেই যদি কোনো মানে পিআরবি বলো বা যে কোনো গভর্নমেন্ট যদি কোনো কোশ্চেন ভুল করে তার অ্যান্সার কিন্তু তারা দিয়ে দেয়, ঠিক আছে। তো ভুল ভুল উত্তরের জন্য কিন্তু অ্যান্সার তারা পায় যদি তারা অ্যাটেন্ড করে, তুমি যদি কোশ্চেনটা অ্যাটেন্ড করে থাকো, ঠিক আছে। তো এটা নিয়ে চিন্তার বিষয় নেই, তাও তোমরা চ্যালেঞ্জ করতে পারো। তো তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের দেওয়া রয়েছে, অ্যান্সার কি এখানে wbprb, ঠিক আছে, ten at the rate Gmail dot com, এখানে গিয়ে তোমরা মেল করতে পারো এবং তোমরা অ্যান্সার কি সাথে তোমাদের যে যেটা ভুল হচ্ছে যে অ্যান্সারটা তোমরা ভালো করে সেটাকে করে, হ্যাঁ, তারপর তোমরা অ্যাটাচ করে সেটাকে করতে পারো, ঠিক আছে। এবং এখানে তোমরা আরটিআই করতে পারো, ঠিক আছে, এই এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আরটিআই করতে পারো বা আরটিআই করে গেলে তোমাদের টোটাল যে নাম্বারটা সেটা কিন্তু তোমরা ভালো করে জাস্টিফাই করে নিতে পারো। তো আরটিআই করাটা খুব ইম্পর্ট্যান্ট, এখানে করতে পারো তোমরা, যাদের নাম্বার মনে করো একটু কম এসছে, ঠিক আছে, তারা করতে পারো, অবশ্যই ভালো কাজ এটা, চ্যালেঞ্জ করতে পারো। তো যত বেশি ইমেল তোমরা করতে পারবো পিআরবির কাছে, পিআরবি কিন্তু ততটা ওরা অ্যাকসেপ্টেন্সটা তারা বেশি করবে যে হ্যাঁ স্টুডেন্টের মধ্যে একটা কিউরিয়াসিটি তৈরি হয়েছে, তো এটা অবশ্যই দেখে দেখে নেওয়া উচিত, ভেরিফিকেশন করা উচিত। ওকে, তো তোমরা এইভাবে করতে থাকো এবং আগামী আপডেট কী তা অবশ্যই আমরা জানাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করো এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আগামী দিনে আমরা নতুন করে আরও ব্যাচ তোমাদের জন্য নিয়ে আসছি ফ্রি অফ কস্টে এবং একদম সম্পূর্ণভাবে। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ বিষয় তোমাদের আলোচনা করা হবে এবং তোমরা প্র্যাকটিসে চালিয়ে যাও, এটা কিন্তু বড় একটা ফ্যাক্টর। বারবার তোমাদেরকে বলছি যে প্র্যাকটিস তোমরা চালিয়ে যাও, ঠিক আছে, একটু সময় নষ্ট করো না। সামনে আবার কেপি কনস্টেবল আছে, অন্যান্য এক্সামগুলো আছে, ঠিক আছে।
গ্রুপ সি, গ্রুপ ডি আছে, ঠিক আছে, ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গলে। তো সেগুলো নিয়ে তোমরা অবশ্যই চালিয়ে যাও প্রিপারেশন। তো যদি কিছু কোয়ারিজ থাকে কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো অবশ্যই ভালো থেকো এবং অবশ্যই চর্চায় থাকো এবং প্র্যাকটিসে থাকো। ওকে, সময় নষ্ট করো না, চলো টেনশান নিও না, অবশ্যই তোমরা পিইটি পিএমটির জন্য ডাক পাবে। তো এইভাবে করো, অবশ্যই তোমরা সাকসেস পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.